এই রাস্তায় আমার তিনবারের এক্সপিরিয়েন্স হচ্ছে, তারপরে এবারে লাস্টের বার পড়লাম। গাড়ির নাকেল গার্ড ভেঙে গেছে। গেলবারও ছবি তুলেছিলাম এখান থেকে, এবারও একটু ছবি। শিলিগুড়ি রংপুর কিন্তু পুরো দমে কিন্তু কাজ চলছে।
Hello, good morning. তো আজকে হঠাৎ প্ল্যান আমাদের আহলদারা যাওয়ার, একদিনের প্ল্যান। আজকে যাবো, আজকে ব্যাক। তো মোটামুটি সব এর মধ্যে নিয়ে নিয়েছি, শুধু লিকেজের জন্য জিনিসপত্র এইসবই, আর তেমন কিছু নেই। আর ক্যামেরা ট্যামেরা এইসব তো মোটামুটি দেখতে পাচ্ছ রেডি, আমার বাইকও রেডি। আজকে নতুন গাড়িটা নিয়ে নিই, ডমিনারটা নিয়ে যাচ্ছি। তো চলো দেখা হচ্ছে গোপ্রো সেট আপে।
তো এই প্রথম গোপ্রো সেট আপে বেরোলাম। এতদিন Insta360 use করতাম, এই ফার্স্ট গোপ্রোতে মনে হচ্ছে ভালোই ফুটেজ আসবে। তো চলো আমাদের গলি থেকে বেরিয়ে পড়লাম, দেখা হচ্ছে সোজা গিয়ে শিলিগুড়ি মোড়ে। পঙ্কজরা আসছে কালিয়াগঞ্জ থেকে, রায়গঞ্জ থেকে মোটামুটি আমি একাই। আর সামনে চলো একটা জিনিস দেখিয়ে দিই, আজকে গণেশ চতুর্থী, তো এখানে গণেশ পুজো আয়োজন করা হয়, তো এখানে গণেশ পূজা হয়। তো চলো, তো পৌঁছে গেছি শিলিগুড়ি মোড়। আমি বাঁ সাইডে এখনই লেফট ক্রস করলাম বাজাজ শোরুম, এটা রয়্যাল এনফিল্ড ওয়ার্কশপ। সামনে বাদশা হোটেল, যার লাইটটা হয়তো হালকা হালকা দেখা যাচ্ছে, গোপ্রোতে আসছে কিনা ঠিকঠাক। আর এই গোপ্রোর ফুটেজ কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো চলে এসেছি আমাদের শিলিগুড়ি মোড়। তো চলো দেখা যাক ওরা কতক্ষণে আসছে, কতক্ষণ আমি ওয়েট করে নিই। এই আমাদের শিলিগুড়ি মোড়। তো আমি কালিয়াগঞ্জের লাইনেই দাঁড়াবো, দাঁড়িয়ে নিয়ে ওয়েট করবো। ওরা সব কালিয়াগঞ্জ থেকেই আসছে বেশিরভাগ। তো চলো, তো সবাই চলে এসছে, এখন বেরোচ্ছি। পঙ্কজ চলে এলো, আর বাকি সবাইও সামনের দিকে। তো চলো দেখা হচ্ছে সামনে সবার লাইন আপের সাথে।
তো এটা আমাদের প্রথম টোল ট্যাক্স সকালের। জানি না সাউন্ড কোয়ালিটি কেমন আসছে, কারণ 3 বছর পুরনো মাইক অ্যাডাপ্টার, প্রায় 3 বছর পুরনো। তো চলো, এই এখন শুরু হলো রাস্তা খারাপ। আমাদের সুজাপুর টোল ট্যাক্সের পর থেকে একদম আপ টু ঘোষপুকুর পর্যন্ত কিন্তু পুরো রাস্তা খারাপ, মোটামুটি ভালো মন্দ দিয়ে ভর্তি। এরকম কিছুটা ভালো রাস্তা, আবার কিছুটা একদম ফুল গর্ত, কারণ সামনেই দেখাবো কেমন গর্ত। তো চলো সামনে দেখাচ্ছি, চলো সামনে যাওয়া যাক। এই মোটামুটি কিছুটা রাস্তা মানে ভাঙা পার করে আসার পরে একটু ভালো এখানে সিচুয়েশন, তো কিন্তু সামনে আবার ভাঙাই আছে, মানে জাস্ট 100 মিটারে করে ভালো আছে। আর তারপরে ওই যেরকম দেখছো পুরো ভাঙা, আর হচ্ছে মানে রিং যে আছে রিং পুরো টাল খেয়ে যাওয়ার মতো ভাঙা, এত বড় বড় গর্ত। তো চলো সামনে দিকে যাওয়া যাক। কিষানগঞ্জ মোবাইলে দেখে নিই, 6:53, 5:30 থেকে 7টা। মাঝখানে পেছনে একটু অনেকে দাঁড়িয়েছিল হাওয়া দেওয়ার জন্য গাড়ি, তো মোটামুটি ওখানে 15 মিনিট হয়তো দাঁড়িয়েছিল। তো আমি অনেকটা সামনে এসে দাঁড়িয়েছিলাম, যাই হোক। তো 1.5 ঘন্টার মধ্যে কিষানগঞ্জ, not bad. কারণ আমিও খুব একটা জোরে গাড়ি চালাচ্ছি না, কারণ প্রায় 4-5 মাস পর আজকে ডমিনারটা চালাচ্ছি, তো একটু হাতে সেট হওয়ার ব্যাপার আছে এর পিক আপের সাথে, তো তাই জন্য অতটা জোরে চালাচ্ছি না, 100 110ই ঠিক আছে। আর তারপরে তো এই রাস্তা খুবই বাজে, এই দেখতে পাচ্ছ পুরো ভাঙা, মানে রাত্রেবেলা যদি ভালো ফগলাইট না থাকে তাহলে কিন্তু এই রোডে যাওয়ার খুবই রিস্কি হয়ে যাবে, কারণ রিং যদি একবার পরে, বারবার বলছি একদম শেষ এই রোডের। NHAI কী করছে ভগবান জানে, পুরো ভাঙা রাস্তা একদম ঘোষপুকুর পর্যন্ত, পূর্ণিয়া মোড় থেকে। তো চলো দেখা হচ্ছে চৌহান সুইটসে, চলো। তো এই হলো চৌহান সুইটস, মনে হচ্ছে কেবলই খুলেছে, ফাঁকাই আছে। তো চলো, এই হলো একটা ইউনিকর্ন, একটা অ্যাপাচে, আর চারটে রয়্যাল এনফিল্ড, একটা হান্টার, একটা মিটিওর, দুটো মিটিওর, আর একটা হচ্ছে হিমালয়ান DS block. তো চলো। তো আমরা এখন চলে এসেছি বাগডোগরা ফ্লাইওভারের নিচে। তো এখান থেকে পুরো একদম ট্রাফিক কভার করি, ট্রাফিক কভার করে সোজা দেখা হচ্ছে বেঙ্গল সাফারির সামনে, কারণ এদিকে শালুগাড়ার প্রচণ্ড ভিড় পাবো, কারণ 9টা বাজতে চললো। তো এখন সব স্কুল টাইম, দেখতেই পাচ্ছ পুরো গাড়ির ভিড় কেমন। তো চলো যাওয়া যাক। তো শিলিগুড়ি ঢুকে লো ফিউল দেখাচ্ছে, তখন ফিউল আপ করে নিই। এটা শিলিগুড়ি ঢোকার আগে, সিটি সেন্টারের আগে বড় পেট্রোল পাম্প। তো চলো দেখি কত টাকা লাগে তেল। 937 টাকা, 937 টাকার ফিল আপ করিয়ে এখন সামনের দিকে যাচ্ছি। পঙ্কজ আর বরুণ চলে গেছে মোটামুটি বেঙ্গল সাফারি পার করে, ওরা সেবকের দিকে আগাচ্ছে। তো এলাম, এদিকে চলে গেল শিলিগুড়ি, এদিকে চলে গেল গ্যাংটকের রাস্তা। তো আমরা গ্যাংটকের রাস্তায় ধরলাম। মোটামুটি ভিড় তো আশা করি পাবো, আমি জানি কি বলে শালুগাড়া পর্যন্ত ভিড় আছে। তো আস্তে আস্তে যাই, তো চলো যাওয়া যাক। দেখ পুরো একদম সেবকের আগে পর্যন্ত পুরো কনস্ট্রাকশনের কাজ চলছে, দেখতে পাচ্ছ 4 লেনের বা ফ্লাইওভারের, যারই হোক, মনে হয়তো হচ্ছে 4 লেন হবে, তারই কাজ চলছে। তার জন্য কিন্তু প্রচণ্ড দেরি হলো। প্রায় হচ্ছে আমরা শিলিগুড়ি সিটি সেন্টারের আগের যে পেট্রোল পাম্প আছে ইন্ডিয়ান অয়েলের, সেখান থেকে 1 ঘন্টা হয়ে গেল কেবল আমরা এই মার্কেট পর্যন্ত এসেছি। এই যে জীবনদীপ।
অ্যাটলিস্ট আমরা সেবকের পথে যাচ্ছি, সেবক কালীবাড়ির দিকে, সব জ্যাম ট্যাম পার করে। যদিও এখানে মোটামুটি হালকা পাতলা জ্যাম লেগেই আছে, আর আমাকে 2 নম্বর গিয়ারে আস্তে আস্তে চালাতে হচ্ছে, এত জ্যাম। 3 নম্বরে গাড়ি মনে হচ্ছে বেশি বেগে যাবে, ভেঙে যাবে। চলো এখন পার করছি সেবকের কালী মন্দির, এই পেছনে থাকলো, আর সেবক ব্রিজ সামনে। এই সামনে করোনেশন ব্রিজ। কিছুদিন আগে এখান দিয়ে পুরো জল ছিল একদম ফুল। এটা দিয়ে জলপাইগুড়ি, লাটাগুড়ি, ওদলাবাড়ি, কোলাখাম সব যাবে। আর মানে আলটিমেটলি পুরো আসামের সাথে আর কি কানেক্টেড এদিকটা, নর্থ ইস্টের সাথে। আর এই সামনেটা যাবে হচ্ছে সিকিম। শিলিগুড়ি রংপুর কিন্তু পুরো দমে কিন্তু কাজ চলছে, দেখতে পাচ্ছ পুরো রেল ব্রিজের কাজ চলছে, রেল কানেকশনের। কারণ আমরা এপ্রিলে এসেছিলাম, এপ্রিলে এতটা আগায়নি যতটা এখন আগিয়েছে। তো চলো এখন বেরিয়ে পড়লাম অহলদারার উদ্দেশ্যে কালীঝোড়া থেকে। 12:30টার মতো এখন বাজে, 1 ঘন্টার ওপরে এখানে দাঁড়িয়েছিলাম। তো কোচবিহার থেকে কিছু ফ্রেন্ড আসলো, সরি কোচবিহার না, জলপাইগুড়ি থেকে কিছু ফ্রেন্ড আসলো বরুণের। তো ওরা একসাথে যাবে, শিলিগুড়ি থেকে গাড়ি রেন্টে আসলো, তো তার জন্যই সব অপেক্ষা করে দাঁড়িয়েছিলাম, এখন যাব।
তো এইখান থেকে যে ফুল গার্ডেনটা দেখতে পাচ্ছ, নার্সারিটা, এখান থেকে উঠলো বাদিকে সোজা সিটংয়ের রাস্তা। এবার এখানে হালকা দাঁড়াই, দাঁড়ানোর পর সবাই আসুক, তারপরে আমরা রওনা দিই। তো ওরা আসুক আগে। তো গাড়ি পুরো তো ভাঙলো, জাস্ট যা ক্ষতি হওয়ার হয়ে গেছে, অল্প স্বল্প ক্ষতি হয়েছে, নাকেল গার্ড ভেঙেছে, তেমন কিছু হয়নি। এবার চলো উপরের দিকে যাই। এই প্রথম আমি ডমিনার নিয়ে পড়লাম, এর আগে কখনো ডমিনার নিয়ে এরভাবে পড়িনি। পেছনের টায়ারটা আমাকে অফরোড লাগাতে লাগবে। এখনও এই রাস্তাতে উঠবো। এই রাস্তায় আমার তিনবারের এক্সপিরিয়েন্স হচ্ছে, তারপরে এবারে লাস্টের বার পড়লাম। তো গাড়ি দেখতে পাচ্ছ, এখানে আমার পড়ে গেছিলো এই টার্নিংয়ে, গাড়ির নাকেল গার্ড ভেঙে গেছে, বার এন্ড বেঁকে গেছে পুরো। এই পুরো অফরোডিংয়ে পুরো ভাঙা রাস্তাতে টার্নিং টার্নিং এত, এই টার্নিংটাতে কিন্তু ভেঙে গেছে। হিমালয়ানটাও পড়েছিল। তো এখন চলো উপরের দিকে যাই, উপরে আর আশা করি ভাঙা নেই। তো নিচে আমি পড়ে গেলাম পুরো পাথরের স্কিডে। এই ফার্স্ট এই সিটংয়ের রাস্তায় এবারে তিনবার আসলাম, তিনবারে এই ফার্স্ট পড়লাম। পুরো ভাঙা ছিল প্রথমে, শুরুতেই আমার এই নাকেল গার্ডটা পুরো ভেঙে গেল। আর কি বলবো, এইভাবেই বাড়ি যেতে লাগবে, আর নয়তো রাস্তা থেকে একটা নাকেল গার্ড লাগিয়ে নেব। কোনো তেমন সমস্যা হয়নি। আর কি বলবো, বিসি ওগুলোর জন্য স্কিড করে। এখানেও ভাঙা আছে, তো এখান দিয়ে আমি উঠবো না। ন্যাড়া বেলতলা একবারই যায়। তো চলো।
প্রচুর হ্যাপা, কম উঁচু এই পাহাড়টা, আর একদম ন্যারো ন্যারো টার্নিং। সামনে দেখেছ, ছবি তোলার জন্য এখানে দাঁড়িয়ে পড়েছে। সব একদম ভাঙা রাস্তায় ছবি তোলার কি যে থাকলে কিন্তু মোটামুটি যাওয়া যায়, কিন্তু ওরকম বোল্ডার ভরা একদম ছোটো ছোটো গিটি গিটিগুলোতে কিন্তু চাকা প্রচণ্ড স্কিড করে, বিশেষ করে এই ডমিনারের নর্মাল যেটা সেটের চাকা দেয়, মানে রেপসগুলো আর কি। এখান থেকে পুরো কিন্তু ডান দিকে 20 মাইল বা কিছু হবে, রংপুর না সরি কী নাম আছে একটা, সেটা কিন্তু ফুল দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছ এই ছোটো ছোটো নদীটা আর পুরো জায়গাটা কিন্তু দেখা যাচ্ছে। চলো ওরা আসুক, তারপর দেখা কথা হচ্ছে। এত টার্নিং, এত টার্নিং, এবার কিন্তু ডমিনারটা আমাকে একটু ভোগাচ্ছে। আসলে অনেকদিন ডমিনারটা আমি চালাই না, তাই জন্য ডমিনারের হ্যান্ডেলিংটা আমার কাছে একটু অসুবিধা হচ্ছে। আগে যেমন ডমিনারটা খুব চালাতাম, আর হ্যান্ডেলিংটা হাতের মধ্যে চলে এসেছিলো, এখন কিন্তু সেরকম নেই। সেটাই জন্যই অসুবিধাটা, অন্য কোনো কারণ না, গাড়ির কোনো সমস্যা নেই। আর সামনে একটা কিন্তু ওয়াটারফল আছে ছোটো মোটো, তো সেখানে দাঁড়াবো। বাবা এখানে তো কাদাও আছে দেখছি, এখানে ভাগ্যিস কারোর যদি চাকা পড়ে একদম শেষ, একদম আটকে যাবে। আর এই কাদাগুলো কিন্তু খুব স্লিপ করে, প্রচণ্ড স্কিড করে এগুলো, তাই সাবধানে যাওয়াটাই ভালো।
এবারও কিন্তু ভালো বেশ জল আসছে পুরো ঝর্ণা থেকে। আর তোমরা কোত্থেকে? জলপাইগুড়ি, কোচবিহার। কখন এলা কোচবিহার থেকে? ও কালকে এখানে শিলিগুড়ি ছিলে? বাহ। এই জলগুলো মানে নেওয়ার জন্য এই যে বাসটা দিয়ে রেখেছে। গেলবারও ছবি তুলেছিলাম এখান থেকে, এবারও একটু ছবি টবি তুলবো এখান থেকে, তারপরে আর ওরা আসুক, তারপরে এখান থেকে আবার রওনা হবো। চলো। ও এখান থেকে প্রায় 2 বছর পর এসে ছবি তুললাম। এবারও কিন্তু আগস্ট সেপ্টেম্বর জন্যে বেশ ভালোই জল ছিল। এবার সোজা এখান থেকে বেরিয়ে যাব অহলদারা। এখান থেকে বেশিক্ষণের রাস্তা নাই, এখান থেকে 7 কিলোমিটার। তো চলো এখন খালি উপরে উঠতে থাকবো। সিটং এখান থেকে 1 কিলোমিটার, অহলদারাও আশা করি এখান থেকে 1-2 কিলোমিটার এখান থেকে। তো পুরো হাঁপিয়ে গেছি, প্রায় 1:30টার মতো বাজে। এবার অনেক দেরি হলো। আর বিশেষ করে আমার বাবাটা একটু ডিফেক্ট হয়ে আছে, একটা ফোড়ার মতো উঠেছে, ওইভাবে এসছি, তাই জন্য একটু কিন্তু বাঁদিকে আমার এসে করতে অসুবিধাই হচ্ছে, পাটা ব্যথা করছে বারবার। তো এসে গিয়ে দেখতে লাগবে কি সমস্যা হলো। চলো, এই ঘন জঙ্গলগুলোর মধ্যে দিয়ে গেলে তো আরাম লাগছে, পুরো ঠান্ডা আবহাওয়া, কিন্তু এই গরমের মধ্যে রোদ্রু পেলেই কিন্তু পুরো গরম লাগছে। তো দেখতে পাচ্ছ কীরকম রাস্তা ভাঙা, তাও আবার টার্নিংয়ের মধ্যে। কারণ এই টার্নিংয়ের মধ্যে রাস্তা ভাঙা থাকলেই আমার খুব ভয় লাগছে। এবার একবার পড়েছি লাইফে, প্রথম ডমিনার নিয়ে পড়লাম, এর আগে আমি কখনো পড়িনি ডমিনার নিয়ে এইভাবে, তাও ছিটকে, বাপরে বাপ, ভয়ানক অভিজ্ঞতা। চলো।
এটা হচ্ছে সিঙ্কোনা গাছের সব বাগান আছে আর কি, পুরো সেলপু হিলস। এখান থেকে কিন্তু ওয়েদার ভালো থাকলে কিন্তু পুরো দেখা যায় সেটা কী বলে কাঞ্চনজঙ্ঘার রেঞ্জটা। এটা দিয়ে আপার সিটং লোয়ার সিটং যাবে। এটা দিয়ে আমরা এলাম, এবার এটা দিয়ে যাবো না এটা দিয়ে যাবো আমি ঠিক চিনি না, তো পঙ্কজ আসুক তারপরে। এখন যাচ্ছি আমরা অহলদারা ভিউ পয়েন্টে। এখন 20 টাকা করে এন্ট্রি ফি লাগছে। যেহেতু আমরা এখানে স্টে করছি তাই এর পরের বার থেকে আর লাগবে না, মানে আমরা যদি 2-3 বার এখানে আবার আসা যাওয়া করি তার জন্য লাগবে না। এখানে কিন্তু দোকানও আছে, কিছু খেতে ইচ্ছা করলে খাওয়া যায়, মানে পার্কের মতো জায়গাটা। ডিপার্টমেন্টের সিঙ্কোনা গাছের যে এখানে চাষ হয় তারই ডিপার্টমেন্ট এটা। আর হিল ভিউ হোমস্টে, এখান থেকে কিন্তু পুরো একদম ওয়েদার ভালো থাকলে সব কিছু দেখা যাবে। এদিকটা দেখা যাচ্ছে পুরো, এদিকে মহানন্দা বা তিস্তা কোনটা বুঝতে পারছি না, উপরে গিয়ে বুঝতে পারবো। তো চলো এখানে আবার চলো সামনে গিয়ে দাঁড় করাই গাড়িটাকে। চলো।
তো এই হলো Ahaldhara view point.
তো এটা Ahaldhara
ভালো লাগলে like, share, subscribe.
View পয়েন্টের হোমস্টে। মোটামুটি এখানে 1টা 1:30টার দিকে পৌঁছেছি। পৌঁছে নিয়ে এত মাথার ব্যথা ছিল, তো স্নান টান করে একটু ঘুমিয়েছিলাম, পরে খেয়ে দিয়ে আবার ঘুমিয়েছিলাম হালকা। ঘুমোতে তেমন পারিনি, সব ঘরে পঙ্কজ সঙ্গে সব ক্যাটার করছিল। আর এখান থেকে পেছনে দেখো পুরো রেঞ্জটা দেখা যাচ্ছে, এই সাইডটাতে দেখতে পাচ্ছ কি, ওই জায়গাটাতে এই যে পুরো একদম রেঞ্জটা দেখা যাচ্ছে এখান থেকে এটুকুটা। আর হচ্ছে এটা আমাদের হোমস্টে, পেছনটা দেখা যাচ্ছে, এটা হলো হোমস্টে, দুটো দুটো ঘর আছে। আর সামনের দিকে আরও রুম করছে পেছনে ওই সাইডটাতে। আর এই ভিউ পয়েন্ট ওপর থেকে যে ওই যে লোকগুলো, ওইখানেও যাবো। চলো এখান থেকে একটা ছবি তুলি, তুলে নিয়ে ওই ওপরটাতে যাই। Good morning, good morning from Ahaldhara. তো এখন মোটামুটি সকাল বাজে 5:30। তো আমরা সকালবেলায় উঠে গিয়েছি ছবি তোলার জন্য, এই জন্য পুরো একদম রেঞ্জটা দেখা যাচ্ছে। গোপ্রোতে কেমন আসছে জানি না, কিন্তু পুরো সূর্যের আলোটা প্রথম থেকে যখন পড়লো খুবই সুন্দর লাগছে। তো সবাই ওইখানে ভিউ পয়েন্টটাতে গেলাম, সবাই ছবি টবি তুললাম। তো এখন মোটামুটি আমরা রেডি হবো, রেডি হয়ে এখান থেকে বেরিয়ে যাব। আর একটু ওই ওপরটাতে যাবো, চলো দেখো ওই ওপরটাতে যাবো। তো যাওয়ার পরে একটু ছবি টবি তুলবো, তো রেডি হয়ে ব্যাস ব্রেকফাস্ট করে এখান থেকে বেরিয়ে যাবো। তো চলো ব্লগটা আমি এখানে এন্ড করছি।
আর কেমন লাগছে অবশ্যই জানিও। আর এই যে এই ব্যক্তি, হ্যাঁ এই ব্যক্তি সকাল সকাল গান চালিয়ে দিয়েছে।
ব্রেকআপ হয়েছে তো কি করবো, গান চালাবো না তো কি করবো?
এর মন খারাপ, তার জন্য গান চালিয়ে যাবে, সবার ঘুম ভাঙা দেবে, এটা কোনো কথা হলো?
ভিউ দেখালাম ঘুম ভাঙ্গায়।
পাবলিক ডিমান্ড এর এখন বিয়ে দিয়ে দেওয়া হোক।
পাবলিক ডিমান্ড এখান থেকে সব উল্টা করে ঝুলে দেওয়া হোক।
এখানে খোঁজো না ভালো বান্দা আছে নাকি।